বরাবরের মতো Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। বিশ্বে আজও এমন কিছু প্রত্নতাত্ত্বিক বস্তু রয়েছে যা প্রত্নতত্ত্ববিদের অতৃপ্তি ছাড়া তেমন কোনো চমকপ্রদ সংবাদ দেয় না। রহস্যের চাদরে সেগুলো গা ঢাকা দিয়েছে, তাই বলে প্রত্নতাত্ত্বিকদের চেষ্টা কিন্তু থেমে নেই। সেসব প্রত্নবস্তুর অহংকার চূর্ণ করতে তাদের গবেষণা চলছেই। রহস্যের অন্ধকারে নিমজ্জিত এমন অনেক প্রত্নতাত্ত্বিক স্থাপনা বা বস্তুর কথা আমরা জানি, আবার অনেক কিছুই আমরা জানি না। তেমনই একটি হচ্ছে কোস্টারিকার পাথরগোলা। কোস্টারিকার গভীর জঙ্গল পরিষ্কার করতে গিয়ে পাওয়া যায় কিছু রহস্যময় পাথর। সবচেয়ে রহস্যময় ব্যাপারটি হলো এগুলো সাধারণ কোনো পাথরগোলা বা খণ্ড নয়। পাথরকে বলের মতো নিখুঁতভাবে কেটে গোলাগুলো বানানো হয়েছিল। ক্রিকেট বল আকৃতির এই পাথরের ব্যাস 4 ফুট, আর সেইখানে রয়েছে এরকমই শতাধিক পাথর। এই পাথরগুলোর কোনো কোনোটির ওজন 16 টন পর্যন্ত। এগুলি স্মো কলম্বিয়ান অঞ্চলের পাথরের তৈরি ভাস্কর্য বলে বিখ্যাত। ভাস্কর্যগুলো ঠিক কবে কিভাবে তৈরি করা হয়েছিল তা এখনও পর্যন্ত অজানা। পাথরগুলোর আশেপাশে পাওয়া কিছু মাটির তৈজসপত্র বিচার বিশ্লেষণ করে এই ধারণা করা হয় যে পাথরগোলাগুলো 200 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যে নির্মাণ করা হয়েছিল। গোলাগুলোর অবস্থান দেখে নির্মাণকাল নির্ণয় করা অসম্ভব ছিল না, কিন্তু গোলাগুলো বর্তমানে তাদের সঠিক অবস্থানে নেই। সিংহভাগ গোলা ছড়িয়ে ছিটিয়ে আছে কোস্টারিকার আইলাডেল ক্যানো নামে ছোট্ট একটি দ্বীপে। দ্বীপটি এখন প্রত্নতাত্ত্বিক কেন্দ্র হিসাবে খুব বিখ্যাত। প্রত্নতাত্ত্বিক সম্পদের মধ্যে এসব পাথরগোলা বিশেষ আকর্ষণ। পাথরের আশেপাশে খনন করে মাটির যেসব জিনিসপত্র পাওয়া গেছে সেগুলো দক্ষিণ কোস্টারিকার প্রাক কলম্বিয়ান সভ্যতার নিদর্শন বলে মনে করেন প্রত্নতাত্ত্বিকবিদেরা। 1940 সালের দিকে ইউনাইটেড ফ্রুট কোম্পানি কলাবাগান করার জন্য আইলাডেল কোনো দ্বীপের বনাঞ্চল পরিষ্কার কাজ করার হাত দেয়। বোলডোজার ও অন্যান্য ভারী যন্ত্রপাতি নিয়ে বন পরিষ্কার করতে গিয়ে তারা অনেক ছোট বড় পাথরের সম্মুখীন হয়। বন পরিষ্কারের নামে তারা বেশ কিছু পাথর গুঁড়িয়ে দেয়, আর এইভাবেই আবিষ্কার হয় পাথরগুলা। অনেকে মনে করল এই পাথরগুলোর মধ্যে হয়তো গুপ্ত সম্পদ লুকিয়ে থাকতে পারে। স্বর্ণের লোভে অনেকগুলো পাথরগুলাকে ডিনামাইট দিয়ে ভাঙা হয়। অনেকগুলো পাথরের মাঝখানে ছিদ্র করে দেখা হয়। এখনও পর্যন্ত প্রায় 100টি পাথরগুলোর সন্ধান পাওয়া গেছে। অনেকে পাথরগুলাগুলোকে প্রস্তর যুগের নিদর্শন বলে মনে করেন। পাথরগোলাগুলো এখন আর তাদের আদি আকারে নেই। প্রথম দিকে পাথরগুলোর গায়ে হয়তো কোনো লিপি ছিল। পাথরগোলাগুলোকে ঘিরে রয়েছে নানা রকমের মিথ। অনেকে বলেন পাথরগোলাগুলো নাকি ঈশ্বর বা প্রকৃতি দেবীর হাতে গড়া। আবার অনেকে মনে করেন এই পাথরগুলো ভিন গ্রহের কোনো প্রাণী নিয়ে এসেছে। সে যাই হোক, রহস্য কিন্তু ক্রমশই জটিল হচ্ছে। এর সমাধান আজও পর্যন্ত পায়নি আমাদের আজকের বিশ্ব। আমাদের Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানের টিম আশা করে এই রহস্যের সমাধান অচিরেই হবে। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন। আর আপনার ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছুই কমেন্টসের মাধ্যমে জানান। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে রহস্যের সাথেই থাকুন।